ফেলে দেওয়া জিনিসে এত সুন্দর খেতে লাগে, তা আজকে আমি বানিয়ে বুঝতে পারলাম। তো আপনারা চাইলে এইভাবে ট্রাই করতে পারেন বাড়িতে। আর প্লিজ ভিডিওটা একদম কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার। সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমি কিন্তু সকালে আমার ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। আর এখন এই যে গাছে অনেক ফুল ফুটেছে, ফুলগুলো তুলতে এসেছি। আর আমি কিন্তু নিজে হাতে কচু গাছ লাগিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছিলেন। সেই কচু থেকে এখন কিন্তু গাছ বেরিয়ে গেছে বেশ বড় বড়। আর সেই কচু গাছগুলো দেখাবো আপনাদের, কি সুন্দর দেখুন। আমি আবার ভাঁটিও দিয়ে দিয়েছি। এই যে এইভাবে কিন্তু ভাঁটি দিলে গাছটা কিন্তু ভীষণ ভালো হয়। তো এই যে ধুদ্র ফুল গাছে একটু ধুদ্র ফুল তুলতে চলে এলাম। আর অনেকগুলোই কিন্তু ফুল ফুটেছে, আপনাদের আমি কোনোদিন দেখাইনি ভিডিওতে। তো এই দু একদিন হচ্ছে ফুল ফুটছে, আর আজকের কিন্তু বেশি ফুল ফুটেছে। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে শিবের যে পছন্দের ফুলগুলো, আমার কিন্তু অনেক আমি লাগিয়েছি। আকন্দ ফুল, ধুদ্র ফুল, নীলকণ্ঠ, মানে বাবার যে পছন্দের ফুল, এগুলোই কিন্তু আমি অনেকগুলোই লাগিয়েছি। তো আজকে তো শ্রাবণ মাসের প্রথম দিন, এবার তো বাবার পুজো শুরু হবে সব। এই যে ধুদ্র ফুলগুলো আমি তুলে নিয়েছি, আর একটু আকন্দ ফুলও তুলেছি, আকন্দ ফুল বেশি তুলিনি। আর দুটো গাছও রেখে দিয়েছি। এবার বাগানের ভিতরে যাব, দেখবো যে কি সবজি আছে। তো এই যে বাগানের ভিতর চলে এসেছি আমি, এই গাছের ভিতরে ঢুকবো, দেখি কি কি সবজি হয়ে আছে। এই যে দেখুন ঝিঙে ঝুলছে, আর ভিতরে যাব আমি। তো এই যে গাছে কিন্তু শসা ঝুলছে, আর এর আগে দুটো কিন্তু শসা কেটে খাওয়া হয়ে গেছে, আর উপরে ছোট ছোট পড়েছে। তো দেখুন গাছে কিন্তু অনেক ঝিঙে পড়েছে। তো এই ঝিঙে কয়েকটা কাটবো, আর শসা ওইটা কাটবো, ঠাকুরকে দেবো ওইটা। ঝিঙে আবার বেশি দিন রেখে দিলে শক্ত হয়ে যায়, এই জন্য দেখে কেটে নিতে হয়। এই যে এই ঝিঙে কিন্তু খুব সুন্দর নরম আছে। আর এই যে দেখুন ঝিঙে দেখতে পাইনি, পাতার ভিতর ছিল, এই ঝিঙেটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো এই একটা কত বড় দেখুন, এটাও কেটে নেবো। এই যে দেখুন, আর ওই ভিতরে ঢুকে আছে কিনা দেখবো। তো দেখুন এই যে গাছটা কিন্তু দেখুন কতটা হয়েছে, এই জালের উপরে উঠে গেছে। যে ভাড়া করে দিয়েছিল সেই ভাড়ার উপরে কিন্তু গাছটা পুরো ভরে গেছে। আর ঝিঙে প্রচুর পড়ছে এখনো। এদিকে কতগুলো ঝিঙে। তো এই যে দুটো এখানে, এই দুটো কেটে কেটে নেবো। এই যে দেখুন, এই যে কেটে নিয়েছি, আর এই একটা আছে।
এই তো এই যে বাগানে কিছু পুঁই শাকও কেটে নেব। এই সাইডে পুঁই শাক কাটিনি, ওই সাইডে আমরা কেটে খেয়েছিলাম। আর এই যে দেখুন কচি কচি পুঁই শাক একটু কেটে নিচ্ছি, কয়েকটা ডাল। এই যে দেখুন কয়েকটা ডাল কেটে নিলাম। এবার ঢেঁড়স দেখবো, ঢেঁড়স কতগুলো হয়েছে। আর দেখুন আমি কিন্তু এর ভিতরে গাঁদা ফুলের দানা ফেলেছিলাম, পুরো গাঁদা ফুল কিন্তু ভরে গেছে। আর কিছু কিছু তুলে আমি কিন্তু বাইরে আমাদের পাড়ে বসিয়েছি। আর এগুলো ফের বৃষ্টি হলে আমি আবার তুলে বসাবো, কেন অনেকগুলো থাকলে কিন্তু গাছ ঠিক ভালো হয় না। আর একটু বসিয়ে বসিয়ে ফাঁকা ফাঁকা করে বসালে বেশ ভালো লাগে দেখতে। আর আকন্দ ফুল গাছের চারাও হয়েছে। আকন্দ ফুল তো আমার অনেক গাছ বেরিয়েছে। তো এই যে ঢেঁড়স তুলবো বলে ঢেঁড়স গাছের কাছে চলে এসেছি। আর এই যে দেখুন ঢেঁড়সের ফুলটা দেখুন কি সুন্দর লাগছে। আর কতগুলো ছোট ছোট ঢেঁড়স ধরেছে। এই ঢেঁড়সটা বড়, এটা কি তুলে নেবো। যে কোনো সবজি একটু নরম থাকতে তুললে ভালো লাগে খেতে, শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। আর ওই ভিতরে কয়েকটা আছে তুলে নেব। এই যে দুটো ঢেঁড়স পেয়েছি, বেশি হয়নি। আর ওদিকে এই যে দেখুন কুমড়ো গাছে কিন্তু ফুল ফুটেছে একটা। আর ওই যে ওইদিকে কিন্তু সব কুঁড়ি এসছে, সবে মানে ফুল ফুটছে, এখন কুমড়ো ধরেনি। এই যে এই সবজিগুলো সব তুলে নিয়ে চলে এসেছি, ঢেঁড়স, ঝিঙে আর পুঁই শাক। তো আমাদের দুপুরে কিন্তু এইগুলো দিয়ে সব রান্না করব। ঝিঙে আলু হবে আর পুঁই শাকটা একটা চচ্চড়ি করব। তো এই যে ঝিঙে আমি কাটতে বসে গেছি। আর এই ঝিঙের খোসা দিয়ে কিন্তু একটা ভালো রেসিপি হবে, মানে পকোড়া করব ঝিঙের খোসা দিয়ে। খুব ভালো লাগে খেতে। অনেকে কিন্তু অনেক কিছুভাবে রান্না করে খায়, তো আমি ভাবলাম আজকে একটু পকোড়া বানাবো। আর ঝিঙেটা তো হবেই রান্না, মাছ দিয়ে করব। যে কটা ঝিঙে লাগবে আমার রান্নার জন্য সেই কটাই নেবো, সবগুলো কাটবো না। তো আমার এখানে যেগুলো আছে কিন্তু আমার দুদিন হয়ে যাবে। একটা লাইলন টিকা আমি ধরেছি, এটা কিন্তু ঝিঙে দিয়ে রান্না করব। আর পুঁই শাকটা একটু চচ্চড়ি করব, আর ঝিঙের খোসা পকোড়া বানাবো। মাছের মুখটা দেখুন কত বড়, এইটা কাঁটা, এই যে হাতে বাইরে যদি লেগে যায় হাতে ফুটে যাবে। তো এই যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। আর এদিকে এই যে খোসাটাও ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সারে এটা পেস্ট করে নেব। আর এদিকে ঝিঙে আলুও কেটে নিয়েছি, আর মাছটাও কেটে ধুয়ে আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো একবারে এবার রান্না করে নেবো। রান্না করে নিই, তারপর আপনাদের দেখাবো। আর পেস্ট করে ঝিঙের খোসাটা এটা যে কী কী দিচ্ছি এটা আপনাদের দেখাবো। তো এই যে খোসাটা আমি বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েই বেটেছি। আর এদিকে লবণ আর চিনি দিয়ে দিয়েছি, আর একটু বেসন দেবো, দিয়ে ভালো করে একটু শুকনো করে মাখিয়ে নেবো।
ব্যাস, এবার ভালো করে এইভাবে আমি মাখিয়ে নেব। আর একটু বেসন দেব, এতে একটু কালো জিরে দিলেও খুব ভালো হয়। ব্যাস, এইভাবে আমি মেখে নিয়েছি। তো এই যে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি বেসন দিয়ে, আর এই যে তেলে ভেজে নিচ্ছি। একদম পেঁয়াজি যেরকম ছোট ছোট করে ভাজে ওরকম ছোট ছোট করে ভাজবেন। আর চালের গুঁড়োটা আমার হাতের কাছে ছিল না, তো আপনারা চাইলে দেবেন, বেশ মুচমুচে হয় খেতে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো এই যে ঝিঙের খোসার পকোড়া বানানো হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে এবার দেখাবো আপনাদের। তো এই যে আমার রান্না সব হয়ে গেছে। এখানে যে পুঁই শাকের চচ্চড়ি আর ঝিঙের খোসা দিয়ে পকোড়া, আর এদিকে যে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। আর এই পকোড়াটা আপনারা চাইলে কিন্তু সস দিয়েও খেতে পারেন, বা ডাল ভাতের সঙ্গে ভীষণ কিন্তু ভালো লাগে। আর আমরা তো গরম গরম অনেকগুলোই সব খেয়ে ফেলেছি, মানে দুটো বাচ্চা, আমি, সোনাইয়ের বাবা, ভালো লাগছিল তো খেয়েছি। আর এইগুলোই আছে, এবারে ভাতের সঙ্গে খাবো। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।